হঠাৎ করে লাইভের মাধ্যমে এসে অপু বিশ্বাস বুবলির সমস্ত কুকর্ম ফাঁস করে দিল। কি কারণে হঠাৎ করে অপু বিশ্বাস বুবলির উপর এত চড়া হলো, সবকিছু বিস্তারিত জানিয়েছে অপু বিশ্বাস লাইভ ভিডিওর মাধ্যমে। তো চলুন আপনারা সেই লাইভ ভিডিওটা দেখে আসি। তার আগে একটা কথা বলতে চাই, কিছুদিন আগে সাকিবের সাথে অপু বিশ্বাস একটা লং ড্রাইভে গিয়েছিল, তখন বুবলি নাকি অনেক কথা বলেছে একটা ভিডিওর মাধ্যমে যে সাকিবের সাথে তার অনেক দিনের সম্পর্ক, সাকিব বুবলির বাসায় আসে, অপু বিশ্বাসকে তেমন একটা ভালোবাসে না এবং অপু বিশ্বাসের সাথে নাকি সাকিবের বর্তমানে ডিভোর্স যেই আইনটা রয়েছে সেটা হয়েছে। তো সেক্ষেত্রে অপু বিশ্বাস হচ্ছে অনেকটা রেগে যায় এবং লাইভের মাধ্যমে এসে বুবলির সমস্ত কুকর্ম ফাঁস করে। বুবলির আগেও একটি বিয়ে হয়েছিল এই ধরনের তথ্য জানায় অপু বিশ্বাস এবং সবকিছু প্রুফ নিয়ে বুবলিকে হেনস্থা স্বীকার করতে চেয়েছে অপু বিশ্বাস। তবে বুবলি এটা একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে অপু বিশ্বাস নাকি তাকে শুধুমাত্র হেনস্থা স্বীকার করতে চেয়েছে। দুইশো দিনের মধ্যে এখনও শাকিব খানকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হয়নি, তবে অপু বিশ্বাস বুবলির সমস্ত কুকর্ম ফাঁস করেছে।